এই যে টাটা।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর সকাল সকাল একটা দাদা আসলো। সবাই জানো ভোটের জন্য সব বাড়ি বাড়িতে সবাই আসে। তা আমার লিস্টে নাম আছে কিনা সেটা দেখতে আসলাম ভালো করে। তো দাদা বললো এখানে সই করে দে, তো আমি আবার সই করে দিলাম। জিজ্ঞাসা করলাম যে আমার সইতে কী হবে, নাম তো এখানে সবার আছে। তা বললো হ্যাঁ, যে কোনো একজনের সই লাগবে। তা মা বললো রূপা তুই সই করে দে। আর মা আমার ওদিকে ভাত খাচ্ছিলো, তো মা ভাত খেতে খেতে উঠে এসেছিলো। মাকে আমি বললাম দেখো তো মা দাদা এসেছে কেন? তো দাদা আবার আমাকে জিজ্ঞাসা করলো যে তুই কতদিন থেকে এখানে আছিস, কবে যাচ্ছিস শ্বশুরবাড়িতে? তা আমি এখন আর দাদাকেও বলতে পারলাম না, তোমাদেরকেও এখন আমি বলতে পারবো না। সেটা আমি এখনও নিজেই বুঝে উঠতে পারছি না, সেটা নিয়ে পরে যাই হোক পরে কথা হবে। তা আবার ভালো করে দেখলাম যে আমার লিস্টে নাম আছে কি না। তো হ্যাঁ, আমারও নাম আছে। তা দাদা বললো যে চলো ওটাও বলা যাবে না। দাদা কী বললো, দাদা বলেছিলো কাকে ভোট দিবি, তা আমি আর দাদাকে বলিনি। আমি বলেছি দেখা যাবে কাকে ভোট দেবো। এদিকে দিদিও আমার বেরিয়ে এসে কলের দিকে যাচ্ছে। তা কী বলবো তোমাদেরকে, আমার সকাল সকাল স্নান টান করে জাস্ট আমি ঘরে গেছিলাম, স্নান করে জামা টামা পাল্টে ততক্ষণে দাদা চলে এসেছিলো। তা আমি আবার তাড়াতাড়ি করে আবার জামাটা চেঞ্জ করে আমি যাচ্ছি, আমার ডিউটি আছে আজকে। তা বেশিক্ষণ আজকে আর ঘরে সময় দিতে পারবো না, আজকে ঘরে মা আছে। আর দেখো আমার মা কী করছে, পুরো আলনার জামা কাপড় সব নিচে নামিয়ে ফেলেছে, কেননা পিঁপড়ে খুব ধরেছিল, খুব পিঁপড়ে ধরেছিল। তা আমি আবার মা আবার বললো আমাকে একটা ছাতার কথা, তাই আমি বললাম তো ছাতা নিয়ে অ্যাকচুয়ালি আমি সাইকেল চালাতে পারি না। তা মাকে বললাম মা তুমি এতগুলো কাজ করছো আর এত গরম পড়েছে। তো মা বললো কিছু হবে না। তা আমি আবার মাকে দেখিয়ে দিলাম, মা এই জামাগুলো এখানেই রেখে দিও, আমি এসে সব ভাঁজ করে দেবো, সব কিছু তোমার করতে হবে না। তো মা আবার আমাকে বললো একটা ছাতা আছে, ছাতা নিয়ে যাও। তা আমি বললাম দেখো মা, আমি ছাতা নিয়ে ঠিক পারি না চালাতে সাইকেল, আমার খুব অসুবিধা হয়, কারণ আমার সাইকেলটা একটু উঁচু। তাই দেখো তোমাদের দেখাচ্ছি আমার মার ছাতাটা, এটা আমার মার ছাতা, আর মা ঠিক করে এনেছে আর আমার জন্য একটা ছাতা এনেছে, তাতে আমি খুব খুশি হয়েছি। কিন্তু কী বলো তো, আমি ছাতাটা নিয়ে অ্যাকচুয়ালি যেতে পারবো না, আমার খুব প্রবলেম হয় ছাতা নিয়ে সাইকেল চালাতে। চলো দেখি আজকে পার্লারে গিয়ে যে আমার পার্লারে আজকে কী কী কাজ আছে আর দিদি আমাদের কী শেখাচ্ছে আজকে। আমার ছেলে গেছে জামরুল পাড়তে, তো আমার ছেলে বলেছে মা কটা জামরুল খেয়ে যেও। তা আমি এখনও ভাত খাইনি আর খাবো না, একবার এসে খাবো, কেননা আজকে তাড়াতাড়ি আমাদের ক্লাসে ডেকেছে দিদি, তা তাড়াতাড়ি ক্লাসে যেতে হবে। দেখছি আজকে কী কী শেখাবে।
সব জলগুলো মাঝখানে থাকবে।
এবার দেখবে না বৃষ্টি পড়ে। তা আজকে নিয়ে যাবো না, যেদিন বৃষ্টি টিষ্টি পড়বে সেদিন নিয়ে যাবো। কীরকম শাড়ি অথচ বন্ধ হয়।
3 मिनट से।
এই দেখো আমার ছেলের কাণ্ড, পুরো পকেটে ভর্তি করে জামরুল নিয়ে এসেছে। বলছে মা তুমি দুটো জামরুল নিয়েও যাও খেয়েও যাও। তা দেখো কতগুলো পুরো পকেটটা ভর্তি করে আমাদের মানে কতগুলো জামরুল নিয়ে এসেছে। আর আমাদের গাছে কত সুন্দর সুন্দর জামরুল হয়েছে, বেশি বড় হয়নি ঠিকই, কিন্তু কী বলো তো খুব মিষ্টি। আর নুন দিয়ে যখন খাই আরও ভালো লাগে আমাদের। খুব সুন্দর হয়েছে, খুব মিষ্টি হয়েছে। এটা আমার বাবার হাতের গাছ লাগানো ছিল পিছনে, কতগুলো হয়ে গেছে দেখো কতগুলো জামরুল। চলো আমার আর টাইম নেই, আমি যাচ্ছি, ঠিক আছে তোমরা।
আমি কিন্তু প্রেশার দিচ্ছি, ঠিক আছে, মাথায়।
এবার নিচের দিয়ে করবে, নিচের দিয়ে কর। দেখতে দিয়ে আগে নিজে না দেখে কি করে করবো? ওরকম করে করলে কাস্টমার লাভ নেই। এইটা খুব বলবে।
এখানে আমাদের নার্ভ পয়েন্ট আছে, হ্যাঁ।
हम तो माल पिएंगे।
ভিডিও হচ্ছে।
বলো বলো।
माल पिएंगे, हम तो माल पिएंगे।
আমি দিদির মতো ভিডিও করছি, দিদির মতো ভিডিও করলাম।
এ তুই কর, প্র্যাকটিস কর।
ঠিক করে ফেল।
দেখছে দেখছে, এবারে কিছু।
দেখো ওনার গান।
আজকে দেখলাম, আজকে প্রথম দেখলাম।
এই জুতোটা কার?
হবে কারো?
ওটা মনে হয় সঙ্গীতা, সঙ্গীতা, সঙ্গীতা।
তোরটা করে দাও, আমার ভালো লাগছে জুতোটা।
এই মরেছে।
সঙ্গীতা, সঙ্গীতা।
ও, মানে যা জান বুঝেই বললো, কিন্তু কি সুন্দর মাসাজ হচ্ছে। হ্যাঁ, আমাকে একদিন করে দিও, আমার করতে শুধু অসুবিধা।
আমার একটু নিয়ে না, আমার একটু নিয়ে না, আমি নেবো, আমি যাবো।
এ আমি প্যাসপা করছি, এ আমি চুলে স্টিম দিচ্ছি।
নতুন কেউ বাড়ি।
হয়তো নতুন নতুন শিখছে। এটা কিসে দিয়ে
এই শাড়িটা দিদি দিয়েছে আমাকে।
বাহ, সুন্দর লাগছে। শাড়িটা সুন্দর লাগছে।
এই শাড়িটা লাগছে ব্ল্যাক।
সুন্দর লাগছে। ব্ল্যাক শাড়ি আমার খুব পার্টিতে গেলে
পার্টি বিশাল অনেক কেনাই হয় না, কেনাই হয় না। এবার মানে ব্ল্যাক ব্ল্যাক যখন
ব্ল্যাক আমার অনেকদিন হাত এবার এখানে ব্ল্যাক সেই ডিজাইন।
বাবু।
কি করছিস দেখ রূপাদি।
এই যে টাটা।
আমার এরকমই ভালো লাগে।
সব নারী নক্ষত্র। চিনি কম চিনি কম, আর একটু সামান্য নুন লাগবে, একটু চিনি পালসা পালসা, তাহলে ভালো হয়েছে। গরমে এই টক খাওয়াই ভালো।
ও মা,
ঘুমায় বড্ড চোখ খুললা গেছে।
তাই।
কারো মুখে পাশা করে দিচ্ছি, কত কথা আমার।